প্রিয় ভাই ও বন্ধুরা আমার, এই যে বিএনপি হঠাৎ করে কোনো জল্পনা নাই, কল্পনা নাই, তাদের 237 আসনে মনোনয়ন তালিকা প্রকাশ করলো, তো এই ব্যাপারে আপনাদের ভিতরে কোনো প্রশ্ন আসলো না? বা এটা কি আসা স্বাভাবিক ছিল না যে হঠাৎ করে কেন বিএনপি এই তাড়াহুড়া করে এত তড়িঘড়ি করে তাদের মনোনয়ন তালিকা প্রকাশ করলো? এবং এই মনোনয়ন তালিকাটা এমন সময় প্রকাশ করেছে যে সময় একটা বিতর্ক, চরম একটা বিতর্ক বিএনপিকে একেবারে অক্টোপাসের মতো জেঁকে ধরেছিল, ঠিক সেই মুহূর্তে কিন্তু বিএনপি ওই বিতর্কটাকে ধামাচাপা দিতে, ওইখান থেকে মানুষের দৃষ্টিকে ভিন্ন দিকে সরানোর জন্য দ্রুত সময়, খুব দ্রুত সময়ের ভিতরে এই মনোনয়ন তালিকা প্রকাশ করে 237টি আসনে। ফলে ওই বিতর্ক আর বেশি স্থায়িত্ব লাভ করে না, চলে আসে এই মনোনয়ন প্রার্থীদের দিকে। কিন্তু ওই বিতর্ক তো আসলে একটু বলে রাখা দরকার, না হলে এগুলোর তো একটা ডকুমেন্টস থাকতে হবে। আমি ওই বিষয়টা বলবো, তার আগে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আসেন দুটি কথা শুনি, অল্প দুই একটি কথা শুনে আসি। এই ডাকসু নির্বাচনের পরে ছাত্র শিবিরের নেতৃত্বে যে প্যানেলটি, ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেল, এরা জয়লাভ করার পরে এদের অন্যতম একটা নির্বাচনী ইশতেহার ছিল যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ভবঘুরে, পাগল এবং মাদক মুক্ত একটি ক্যাম্পাস তারা উপহার দেবে, স্বপ্নের ক্যাম্পাস। দীর্ঘদিন ধরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে, অলিতে গলিতে পাগল ভবঘুরে এদের নামে মাদক ব্যবসায়ী, মাদক সিন্ডিকেট, মাদকের ডিলারেরা তারা ছদ্মবেশে ঘুরে বেড়াতো। সন্ধ্যা নামার সাথে সাথেই তাদের মাদকের বিভিন্ন চালান চলে যেত বিভিন্ন হলে হলে, বিভিন্ন রুমে রুমে, এবং এর একটা অংশ, এর যে মূল্য, এই মূল্যের একটা অংশ চলে যেত বিভিন্ন ছাত্র নেতাদের ঘরে ঘরে, তাদের পকেটে পকেটে চলে যেত। ডাকসুতে এই প্যানেলটি জয়লাভ করার পরে এরা চরমভাবে সিদ্ধান্ত নিল যে এইখান থেকে মাদক যে করেই হোক বিতরণ করতে হবে। কারণ এরা কি করত, সন্ধ্যার পরপরই ছাত্রীদেরকে, নারী শিক্ষার্থীদেরকে এরা হ্যারাসমেন্ট করত, বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলতো, এমনকি তাদেরকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট পর্যন্ত করা হয়েছে। এরকম অহরহ ঘটনা আছে। পুরুষদেরকেও, অর্থাৎ ছাত্রদেরকেও সুযোগ পেলেই মারধর, ছিনতাই, তারপরে কেড়ে নিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেয়া, এমনকি হত্যার মতো ঘটনাও ঘটেছে। এই সর্বশেষ 5 আগস্টের পরেও ছাত্র দলের আমাদের জুলাই যোদ্ধা সাম্যকে কিন্তু সেখানে হত্যা করা হয়েছে।
সাম্য নিহত হবার পরে ছাত্রদল ভিসির পদত্যাগের জন্য তারা আন্দোলন করে, অথচ এই ডাকসু ওই পাগলদেরকে, ওই ভবঘুরেদেরকে, ওই মাদকের চোরাচালান সিন্ডিকেটকে, ওই ডিলারদেরকে যখন উচ্ছেদ করছে একের পর এক, তখন আমাদের ছাত্রদলের যে ভিপি প্রার্থী ছিল আমাদের আবিদুল ইসলাম খান, তারপরে জিএস যিনি ক্যান্ডিডেট ছিলেন হামিম, তানভীর বারী হামিম, এরা এই সর্বমিত্র চাকমা এই ছেলেটার বিরুদ্ধে লেগে গেছে। অথচ এই ছেলে, ওর কি স্বার্থ এখানে? ও কিন্তু একটা স্বপ্নের ক্যাম্পাস, বসবাস উপযোগী একটা ক্যাম্পাস, মানুষ বসবাস করে এরকম একটি ক্যাম্পাস উপহার দেওয়ার জন্য এই ছেলেটা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। এমনকি সে খেয়ে না খেয়ে রাত জেগে ক্যাম্পাস পাহারা দিচ্ছে। এতদিন তোমরা কি করেছো? আর এই ছেলেটা যখন এই কাজ করছে, তখন তোমরা এই ছেলেটার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছো, তাকে বিভিন্নভাবে তার কাজকে থামিয়ে দেওয়ার জন্য সমালোচনার ঝড় বইয়ে দিচ্ছ। এগুলো আমরা বুঝি, এগুলো কারা করছে? এইগুলো তারা করছে যারা এই ডাকসুর এই উদ্যোগের বিরোধিতা করছে। এরা প্রত্যেকেই ওই সিন্ডিকেটের সদস্য। এদের প্রত্যেকের পকেটে ওই যে একটা অংশ সন্ধ্যার পরে বিক্রির যে মাদক বিক্রির যে টাকা এদের পকেটে চলে যায়। এবং এরা বছরের পর বছর ছাত্রত্ব নাই, 2008-9 সালে ভর্তি হয়েছে, এখনো বিশ্ববিদ্যালয়ে পড়ে আছে শুধু এই ব্যবসা করার জন্য। খামাখা বসে থাকে এখানে, কারণ আমরা পড়ালেখা করি নাই। আমাদের তার ভিতরে যে তাড়না ছিল যে কবে শেষ হবে আর কবে একটা কর্ম করে বাপ মার মুখে পয়সা তুলে একটু ভাত তুলে দিব, অথচ এরা বছরের পর বছর এখানে পড়ে আছে। কি জন্য, কেন পড়ে আছে এরা? এক একজন অনার্স শেষ হতে কারো 10 বছর, 12 বছর, 15 বছর লাগছে, তারপরেও এখানে পড়ে আছে। খামাখা কেউ পড়ে থাকে? তার সংসার চলে কি দিয়ে? তার ইনকাম কি? সে কি দিয়ে চলে? এইটা দিয়ে চলে, এইটা তার ব্যবসা। এইখানে এই মাদক ক্যাম্পাসের ভিতরে ঢুকায়, ছাত্রদের কাছে বিক্রি করে এই পাগলদের মাধ্যমে। যার কারণে এখন তাদের ব্যবসায় যখন টান পড়েছে, যখন তাদের কলিজায় আঘাত লেগেছে, তখন তারা সর্বমিত্রের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, তাকে থামাতে হবে, যে করেই হোক থামাতে হবে। কোনো কথা নাই। সর্বমিত্র চাকমা, আপনারা আপনাদের গতিতে এগিয়ে যান, আমরা এই মাদক সিন্ডিকেটকে চিনি, এই চোরাকারবারীদেরকে চিনি। শেষ এ কথা। চলেন এবার আমরা ওই কথায় চলে যাই যে কেন এত তড়িঘড়ি করে। আপনারা জানেন যে বিএনপির ওই সময় যখন এই তালিকা প্রকাশ করার আগের দিন কিন্তু একটা ঘটনা ঘটলো যে জুলাই সনদ নিয়ে যখন তারা জুলাই সনদে স্বাক্ষর করলো, স্বাক্ষর করার পরে তারা 19টা সবচেয়ে বেশি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছিল, কিন্তু বিএনপি 19টা বিষয়ে তারা মানবে না। এটা এই 19টা বিষয় কি খুব গুরুত্বপূর্ণ, সব তো আর বলা সম্ভব নয়, খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আপনাদেরকে বলি। তা প্রথমত ঐক্যমত্য কমিশন বলেছিল যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এইখানে তারা বিএনপিরা মানবে না। যখন পারে নাই চাপে পড়ে, তখন তারা সেখানে একটা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে যে এটা আমরা ক্ষমতায় গেলে যদি আমাদের সুবিধা হয় তাহলে রাখবো, না হলে বাদ দেবো। এই হচ্ছে নোট অফ ডিসেন্ট। হ্যাঁ, এটা তারা মানবে না। তারা বলে কি যে না, দুইবারের পরপর দুইবার হবার পরে মাঝখানে 5 বছর গ্যাপ দিয়ে আবার হবে। এই হচ্ছে তাদের, মানে তারা ভেবেই রেখেছে যে তারা ক্ষমতায় চলে এসেছে, সুতরাং এটা যদি তারা মেনে নেয় তাহলে তো তাদের লস হয়ে যাবে। এরপর দ্বিতীয় আরেকটা বিষয়, সেটা হচ্ছে একই ব্যক্তি একই সাথে দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী হতে পারবে না, এটাও তারা মানবে না। এখানেও নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। হ্যাঁ, তার মানে ওই যে ব্যবসায় বড় ধরনের তো সমস্যা হয়ে যাবে। এরপরে এই যে বিভিন্ন নিয়োগ পরীক্ষা যেগুলো, ন্যায়পাল, তারপরে দুদক, কর্ম কমিশন, এই যে গুরুত্বপূর্ণ নিয়োগ যেগুলো, এইগুলোতে যখন ঐক্যমত্য কমিশন সেখানে আলাদা একটা নিরপেক্ষ কমিশন গঠন করে তাদের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার কথা বলা হয়েছে, এইটা তারা মানবে না। এটা না, তারা তাদের কথা যে না, এটা প্রধানমন্ত্রী স্বয়ং আগে যেরকম শেখ হাসিনা দেখতো সেরকম দেখবে। তার ইয়ে কিন্তু আমরা পেয়েছি, ওই যে লুৎফুজ্জামান বাবর তিনি বলেছিলেন, এইচটি ইমাম যেমন বলেছিলেন আওয়ামী লীগের সময়, আর লুৎফুজ্জামান বাবরও ঠিক ওই একই রকম বলেছে যে সময় কিন্তু খুব বেশি ভালো না, তোমরা রিটেনে পাশ করো, বাকিটা আমরা দেখব। এই বাকিটা তারা দেখার জন্য এইটা তাদের নিজেদের হাতে রেখে দিতে চায়, যেটার বিরুদ্ধে এই সংগ্রাম, বৈষম্য বিরোধী আন্দোলন, সেটাকে তারা কোনো মতো অবস্থায় সংস্কারের ভিতরে আনতে রাজি নয়। এরকম একেবারে গুরুত্বপূর্ণ। তারপরে পিআর পদ্ধতির যে বিষয়গুলো আছে এগুলো তো আছেই, মোস্ট মানে একেবারে জনবান্ধব যেগুলো, যেগুলোর জন্য এই বিপ্লব হয়েছে, এই সংগ্রাম হয়েছে, এরকম একটা ঘটনা ঘটলো, সেই মূল জায়গাতেই তারা নাই, তারা সেগুলো মানবে না। অবশেষে তারা কি করলো, বিএনপির মেজর হাফিজ তিনি বলেই দিলেন যে জুলাই সনদ আমাদের দরকার নেই। তো এইটা নিয়ে যখন ব্যাপক একটা হইচই শুরু হলো দেশের ভিতরে, এই বিতর্ক যখনই একেবারে বিএনপিকে অক্টোপাসের মতো চেপে ধরলো চারিদিক থেকে, সমালোচনার ঝড় বইতে শুরু করলো, ঠিক তারপরের দিন এসে বিএনপি এই প্রার্থী তালিকা ঘোষণা করে দিল। এখন প্রার্থী তালিকা ঘোষণা করার পরে স্বাভাবিকভাবেই বাংলাদেশে তো ট্রেন্ডটা এরকমই যে একটা ঘটনার পরে যদি আর একটা ঘটনা এসে সামনে হাজির হয় তাহলে ওইটা যত গুরুত্বপূর্ণই হোক দেবে যায়। এখন এই প্রার্থী তালিকা ঘোষণার পর থেকে তো নতুন করে আর এক বিতর্ক শুরু হয়েছে। সারা দেশে বিএনপির প্রার্থীদের অগ্নিসংযোগ, ভাঙচুর, সড়ক অবরোধ, যারা বঞ্চিত আর কি। এমনকি আমি যখন এই ভিডিও করছি আজকে সন্ধ্যায় চট্টগ্রামে সেখানে একজন এমপি প্রার্থীকে অপর প্রার্থী যারা নমিনেশন পায় নাই, বঞ্চিত যারা, তারা গুলির ঘটনা পর্যন্ত ঘটেছে, গুলিবিদ্ধ হয়েছে। এরপরে তারা নমিনেশন দিয়েছে, এমন কিছু মানুষকে নমিনেশন দিয়েছে, দেখুন এই যে দুইজন ব্যক্তি, মুন্সিগঞ্জ 1 এবং মাদারীপুর 1, এই দুই আসনের দুইজনকে আপাতত দিলাম। এরকম অসংখ্য ছবি আছে, অসংখ্য নেতাকে যারা আবার মানে বক্তব্য দিতে গিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে ফেলে। হ্যাঁ, মাদারীপুরেরটার অবশ্য সন্ধ্যার সময় শুনলাম যে তার পদ স্থগিত হয়েছে, অর্থাৎ নমিনেশন স্থগিত করা হয়েছে তার ওই জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে। এই হচ্ছে বিএনপির নমিনেশন। হ্যাঁ, তারা ছাত্র শিবিরের কার সাথে কার ছবি আছে, ছাত্রলীগের জামাতের কার সাথে কার ছবি আছে, এই নিয়ে তোলপাড়। অথচ আজকে জ্যাকব মিল্টন এই কথাটি বলেছে যে বিএনপি যাদেরকে এরকম নমিনেশন দিয়েছে, এরকম প্রত্যেকের হাজার হাজার ছবি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে আছে, সেগুলো আমাদের কাছে আছে, আমাদের সংরক্ষণে আছে, এগুলো প্রকাশ করব। জ্যাকব মিল্টন কিন্তু বলে দিয়েছে। সুতরাং ভাই, ওই রাজনীতি বাংলাদেশে আর নাই, আপনি কোনো কিছু করেই পার পাবেন না। এখানে দেখেন এখন মেইন স্ট্রিমের সাংবাদিকরা আগে যেমন প্রথম আলো এবং ডেইলি স্টার যা বলতো তাই হয়ে যেত, কিন্তু এখন কি হচ্ছে, এখন এদের ইমেজ রক্ষার্থে এদের এখন বিড়ালের মতো থাকতে হচ্ছে। কারণ এক জায়গায় গিয়ে একটা রিপোর্ট করছে, তার আগেই মোবাইল ক্যামেরায় সেই প্রকৃত ভিডিওটা ধারণ হয়ে যাচ্ছে। যখনই কেউ এলোমেলো তথ্য দিচ্ছে, ভুল ছড়াচ্ছে, সাথে সাথে ওইটা কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। আর ভাইরাল হওয়ার সাথে সাথে তখন মেইন স্ট্রিমের ওই গণমাধ্যমটা তো প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে, তার গ্রহণযোগ্যতা ক্রমান্বয়ে নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং ওই দিন আর নাই। এখন আপনাকে রাজনীতিও করতে হবে বুঝে শুনে, আপনার কথা বলতে হবে বুঝে শুনে, আপনার পা ফেলতে হবে বুঝে শুনে। মেন কথা, আপনি জনগণের জন্য কি করছেন, আপনার কথা, কাজ, চলাফেরা এগুলো জনগণের উদ্দেশ্যে হচ্ছে নাকি অন্য কাউকে খুশি করার জন্য এবং নিজের আখের গোছানোর জন্য, এটা মুহূর্তের ভিতরেই মানুষ টের পেয়ে যাচ্ছে। সুতরাং সাধু সাবধান।